আমাদের এই চ্যানেলের একজন ফলোয়ার প্রশ্ন করছে যে স্যার, আমি জেনারেল ক্যাটাগরি স্টুডেন্ট, আমার জন্য কোনো সংরক্ষণ নেই, তাহলে কি আমি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবো? মানে আমার তো তাহলে আর ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া হবে না। মানে সে তাহলে এটা মেনে নিচ্ছে যে যত ডাক্তার ইঞ্জিনিয়ার আছে সকলেই এসসি বা এসটি বা ওবিসি ক্যাটাগরির মধ্যে অন্তর্গত। ব্যাপারটা তো তা নয়, এরকম অনেকেই ডাক্তার ইঞ্জিনিয়ার যারা জেনারেল ক্যাটাগরির মধ্যে পড়েন, তাই তো? তাই তোমার ডাক্তার ইঞ্জিনিয়ার না হওয়ার জন্য কোনো কারণ আমি দেখছি না। যদি তোমার কনফিডেন্স থাকে তুমি জেনারেল হয়েও ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে। আর একটাও কথা আমি অ্যাড করে দিচ্ছি, যারা ভিডিওটা দেখছো এবং রিজার্ভ ক্যাটাগরি থেকে বিলং করো তাদের জন্য একটা কথা, যদি রিজার্ভ ক্যাটাগরির অন্তর্গত হওয়ার জন্য নিজেকে ধন্য মনে করো এবং যদি মনে করো যে আমার একটা বিরাট বড় অস্ত্র আছে, ব্রহ্মাস্ত্র আছে, হ্যাঁ আমার জন্য তো সুবিধা আছে, অতএব আমার জন্য এই পরীক্ষাগুলো সহজ ক্র্যাক করা, যদি এরকম মনে করো তাহলে আমি বলে দিই তুমি কিন্তু ক্র্যাক করতে পারবে না। রিজার্ভ ক্যাটাগরি হোক, জেনারেল ক্যাটাগরি হোক, সে যেমন ক্যাটাগরি স্টুডেন্ট হোক, তাকে খুবই সিরিয়াস হতে হবে পড়াশোনাতে, খুবই সিরিয়াস হতে হবে তার প্রিপারেশনে, তবেই সে একটা এক্সাম ক্র্যাক করতে পারে। আমার জানা এরকম রিজার্ভ ক্যাটাগরি স্টুডেন্ট অনেকেই আছে যারা সত্যিই ভালো স্টুডেন্ট। আমি সেরকম স্টুডেন্ট হয়তো কমই দেখেছি। আমারও মনে হয়েছিল হয়তো সে ফার্স্ট অ্যাটেম্পটেই নিট লাগিয়ে দেবে, কিন্তু দুঃখের বিষয় দেখা যাচ্ছে সে ফার্স্ট অ্যাটেম্পটে নিট লাগাতে পারল না। আমি অবাক হয়ে গেছিলাম যে এত ভালো স্টুডেন্ট, ও তো জেনারেল ক্যাটাগরি হলেও নিট ক্র্যাক করে দেওয়ার মতো স্টুডেন্ট, কিন্তু সে পারেনি। কেন? আমার মনে হয় কোথাও না কোথাও তার সাইকোলজিতে এটা খেলেছিল যে আমি তো রিজার্ভেশন পাবো, আমি তো পাবোই, আমার জন্য ব্যাপারটা সহজ। তাই কোনো স্টুডেন্ট সে যে ক্যাটাগরিরই হোক না কেন, ব্যাপারটাকে যদি সহজ মনে করে তাহলেই কিন্তু সে আর ক্র্যাক করতে পারবে না, তার জন্য এটা ইম্পসিবল হয়ে যাবে। আর তুমি যে প্রশ্নটা করেছো যে আমি জেনারেল ক্যাটাগরি, আমার তলা জীবনে আর কিছু হবে না, এই প্রশ্নটার কোনো লজিকই নেই। এই প্রশ্নটা একটা বেসলেস প্রশ্ন হয়ে গেছে। তুমি যদি মনে করো যে তোমার জীবনে কিছু হবে না জেনারেল হওয়ার জন্য, তাহলে সত্যিই তোমার জীবনে কিছুই হবে না। আর যদি মনে করো যে আমার জীবনে বহু কিছু হবে, তাহলে বহু কিছু হবে। কারণ আমার চোখের সামনে যতই ডাক্তার ইঞ্জিনিয়ার আছেন তারা সকলেই তো রিজার্ভ ক্যাটাগরির নন, বলতে গেলে ম্যাক্সিমামই তারা জেনারেল ক্যাটাগরির। ওকে, তাই এই ধরনের প্রশ্নগুলো মাথাতে প্রশ্রয় দিও না। যদি প্রশ্রয় দাও তাহলে তুমি কিন্তু পিছিয়ে পড়বে।